কারা যেন বলছিল মাছের গায়ে একটু জোর নেই, কিছু নেই।
এইটা হচ্ছে সেক্রেটারি পুকুরের। যদি আপনারা যোগাযোগ করতে চান এই যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, নাম্বারটা আমি দিতে পারছি না, আমাকে দিতে বারণ করেছে।
আর নাম্বারটা
সুদর্শন নাম, মুখটা চিনে রাখুন, পুকুর পাড়ে যায়, প্রচুর মাছ ধরে, সেক্রেটারি এটা, ঠিক আছে। এই পুকুরের
যেখানে দাঁড়ায় সেখানে মাছ খাওয়া বন্ধ হয়ে যায়।
এই ডাক্তার বসে আছে আমাদের, এসছে সাড়ে বারোটার সময়, এখনো মাছ পাইনি, ডাক্তার ফেলছে। আজকে সিট একটু কম হয়েছে, ওয়েদার খারাপ।
সব বেলা বিকেলের দিকে সব বিকেল বিকেলে বিকেলে ঠিক আছে, সব দুপুরে পরে।
এই সুন্দর একটা মাছ খেলাচ্ছে ভাই, ভিডিও করতে হবে ঠিকঠাক মতন। সিলভার সিলভার হয়ে গেছে ওর মাছ, ব্যাস ব্যাস হয়ে গেছে হয়ে গেছে, ওর ওকে দিয়ে দাও, হয়ে গেছে মাছ, নিয়ে চলে যা। না না না, যা প্রথম বলেছি যা মাছ হবে তাই নিয়ে যাবে, ওটাই নিয়ে যেতে হবে।
তনাদার সিটে একটা মাছ খেয়েছে, প্রতীকদা খেলাচ্ছে, তনাদা বাড়িতে গেছে বলে ছিপ নিয়ে চলে যাচ্ছিল মাছ। কাত কাতলা কাতলা। হুম, ল্যান্ডিং করে দিচ্ছি। শালা লোকের কি সুন্দর নিয়ে চলে যাচ্ছে। কাতলা কাতলা কাতল কাতল
মান করতে লেগে আছে, কি সুন্দর তালা হচ্ছে। হুম, গান গান গান।
দেখেছি আমি, পাতাটা সুরসুর সুরসুর করে যাচ্ছিল।
না না,
না না, ও ওপার দিয়ে বলছে লে যাও ওর।
পাতলা কাঁটা তো একদম সুন্দর লেগে আছে,
হুম, এক কিলোর গায়ে যাবে, এক কিলোর গায়ে যাবে।
চাকি একদম।
শিকারি তনাদা আবার একটা মাছ খেলাচ্ছে,
সিলভার কাপ তো না না, এই সব বন্ধু বান্ধব ভাইরা ফেলছে,
মাছ আসছে রকেট স্পিডে।
কিছু নেই রে ভাই।
আ মাছ ল্যান্ডিং ল্যান্ডিং বলছি, ল্যান্ডিংটা করে দাও।
হুম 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 খুলবে না, তোল করবো ল্যান্ডিং।
হ্যাঁ খুলে যাবে, ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো। একটা মাছ
হ্যাঁ
হুম, সিলভার। এ আমাদের বাবলুদা বসে আছে। বাবলুদা কিছু বলতে চাও? আপনি কি মাছ ধরতে হবে কি? আপনার কি মনে হয় মাছ হবে? বাবলুদা বলছে মাছ ধরবোই। ঠিক আছে, দেখা যাক সন্ধ্যের পরে কি হয়। এই ছিপ পড়ে আছে এখানে আমাদের, এদিকে টুটুবাবু ছিপ পড়ে আছে।